প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর Model question paper two এর সমস্ত ধরনের এমসিকিউ ও এসওকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো চলো প্রথম প্রশ্নে, করাতের দাঁতের মতো বা তীক্ষ্ণাগ্র বদ্বীপ বা কাসপেট বদ্বীপ হলো টাইবার। শিলাময় মরুভূমি সাহারাতে যে নামে পরিচিত তা হলো হামাদা। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ হলো জিরো দশমিক জিরো থ্রি থ্রি পার্সেন্ট। বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ু হলো ক্যাটাবেটিক। বাণিজ্যিক মৎস্যক্ষেত্র গড়ে ওঠার উপযোগী ক্ষেত্র হলো মগ্নচড়া। কোনো স্থানের মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। এল নিনো সংঘটিত হলে যে পরিস্থিতির সৃষ্টি হতে পারে তা হলো খরা। ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল হলো চীনাবাদাম। ভারতের রাজ্যভিত্তিক সর্বাধিক বনভূমি অঞ্চলের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে মধ্যপ্রদেশ। পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত হলদিয়ায়। ভারতের হাইটেক সিটি বলা হয় হায়দ্রাবাদকে। ভারতের বৃহত্তম বন্দর শহর হলো মুম্বাই। ডিজিটাল আলোকচিত্রের ক্ষুদ্রতম অংশকে বলে পিক্সেল। দুই দশমিক একের দাগের প্রশ্নগুলি, পর্যায়ন প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপ হলো বহির্বিধৌত সমভূমি, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে জলধারা ও হিমবাহের সঞ্চয়। হেমোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তরটি হলো মেসোস্ফিয়ার, শুদ্ধ। জোট বায়ু হলো এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, শুদ্ধ। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, অশুদ্ধ, প্রাচীন ভঙ্গিল পর্বত। শীতকালে ভারতে ভারতের মাঝ বরাবর উপক্রান্তীয় পশ্চিমা জোট জেট বায়ুর অবস্থান লক্ষ্য করা যায়, শুদ্ধ। প্রতি বর্গ কিমিতে বসবাসকারী মোট জনসংখ্যাকে সেই অঞ্চলের জনঘনত্ব বলে, শুদ্ধ। উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটি অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে বনভূমিকে বোঝানো হয়। দুই দশমিক দুইয়ের দাগের প্রশ্নগুলি, দুটি শিপ বালিয়াড়ের মাঝের অংশকে ড্যাশ বলে, করিডর বলে। শিশির জমে বরফে পরিণত হলে তাকে ড্যাশ বলে, তুহিন। ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। ভাটার সময় নৌকা নদীর ড্যাশ দিকে যায়, স্রোতের দিকে। কেন্দ্রশাসিত অঞ্চল ড্যাশ হলো পাঞ্জাব ও হরিয়ানার যুগ্ম রাজধানী চণ্ডীগড়। গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে, ভারত উত্তরপ্রদেশ। ভারতের গভীরতম পোতাশ্রয়যুক্ত বন্দরটি হলো বিশাখাপত্তনম। দুই দশমিক তিনের দাগের প্রশ্নগুলি, বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? কালীগণ্ডকী গিরিখাত, নেপালে অবস্থিত। পৃথিবীর গড় তাপমাত্রার বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? Global warming. সমুদ্র স্রোতের চক্রগতিকে গতিতে কি বলে? জায়র বা কুণ্ডলী। গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? মধ্যগতিতে। কর্ণাটকের কাবেরী নদীর উপর অবস্থিত উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম লেখো। শিব সমুদ্রম।
বিশুদ্ধ কাঁচামালের পূর্ণ সূচক কত? এক বা একের কম। পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমিতে প্রধানত কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? সুন্দরী। মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? এক কোটি। দুই দশমিক চারের দাগের প্রশ্নগুলি। গ্রাবরেখা হিমবাহের সঞ্চয় কার্য, প্রত্যাখ্যান প্লাস্টিক ব্যাগ, ঝুম চাষ মৃত্তিকা ক্ষয়, জিআইএস রিমোট সেন্সিং।